আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ নিয়োগকৃত তথ্য পাবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। নিয়োগ দিচ্ছে প্রাণ গ্রুপ, পাবেন দৈনিক ভাতাও। প্রাণ গ্রুপ বাংলাদেশের খুবই সুনামধন্য একটি প্রতিষ্ঠান। প্রাণের পণ্য চেনে না এমন লোক খুব কমই রয়েছে। তো এত বড় একটি গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, চলুন এখন বিস্তারিত জেনে নেই। প্রাণ গ্রুপের fast food chain fry bucket নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেশের জনপ্রিয় ফাস্ট ফুড চেইনটি দেশের বিভিন্ন আউটলেটের জন্য রেস্টুরেন্ট ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 14 জুন থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 30শে জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর বেতন বৃদ্ধি, বছরে দুটি উৎসব বোনাস, বিক্রয় প্রণোদনা, প্রতিদিন খাদ্য ভাতা 75 টাকা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন আমরা এই ভিডিও নিয়োগ সংক্রান্ত আরো বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ 14 জুন 2025। পদ লোকবল নির্ধারিত নয়, মানে এখানে কতজন লোক নিবে, কি কি পদে তা নির্ধারণ করেনি। আবেদন করার মাধ্যম অনলাইন, অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে 14 জুন থেকেই এবং আবেদন করা যাবে 30শে জুন 2025 পর্যন্ত। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লাই করার লিঙ্ক পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, পদের নাম রেস্টুরেন্ট ম্যানেজার, বিভাগ ফ্রাই বাকেট, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কি চেয়েছে চলুন জেনে নেই। কম্পিউটার, POS system এবং MS office word সম্পর্কে জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর চেয়েছে। চাকরি ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়, এখানে নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়সসীমা উল্লেখ নেই, মানে আপনাকে প্রাপ্তবয়স্ক হতে হবে এবং যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে তা থাকতে হবে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে, এখানে বেতন উল্লেখ করেনি, আপনাকে আলোচনা করে নিতে হবে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর বেতন বৃদ্ধি, বছরে দুটি উৎসব বোনাস, বিক্রয় প্রণোদনা, প্রতিদিনের খাদ্য ভাতা 75 টাকা। তো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে বেতন ছাড়াও, আপনারা তা ইতিমধ্যে জানতে পেরেছেন। তো প্রাণ গ্রুপ বাংলাদেশের খুবই পরিচিত একটি গ্রুপ এবং বিশাল আকার তাদের ফ্যাক্টরি, অনেক লোক এখানে job করে। তো আপনি যদি চান এখানে job করবেন, আর আপনি যদি বেকার থাকেন, কোনো কাজ নাই থাকে, তাহলে আপনি এই সুযোগটি হাতছাড়া করবেন না। আপনি অ্যাপ্লাই করে দিন, আপনার চেষ্টা আপনাকে সফলতায় নিয়ে যাবেই। আপনি একটি চাকরি করুন এবং তার পাশাপাশি আরো ভালো চাকরি খুঁজতে থাকুন।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুখী সুন্দর জীবন কামনা করি। আপনারা সবাই সুন্দর কর্ম করুন, ভালো চাকরি করুন, আপনারা সবাই স্বাবলম্বী হন, এটাই আমাদের কামনা। ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। সকলে ভালো থাকবেন। পরিশেষে সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।